Hello friends, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আমি কেয়া, আমি ভালো আছি। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আমরা বেরিয়ে গেছি সন্ধেবেলায় একটু সমুদ্রের পাড়ে যাব বলে। তো সবাই মিলে বেরিয়ে গেছি হোটেল রুম থেকে, দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি। সন্ধেবেলায় একটু সমুদ্রের সামনে যাব, একটু বসবো, একটু ঘুরবো, তো এনজয় করব, কিছু টিফিন করব ছোটোখাটো। তো তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করব, স্কিপ না করে পুরোটা দেখবে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে যাবে, আর ভালোবেসে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। যারা এখনও করনি তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা করেছো লাইক কমেন্ট ফলো আর কমেন্টটা করে যেও অবশ্যই। তাহলে তোমাদের উৎসাহের কারণে আমি একটা ভালো ভিডিও আরও ভালো করে বানাতে পারি। তো এই ছোটো ছোটো দোকানগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে রান্না মানে তুমি বাজার করে তোমরা রান্না করে খেতে পারো, আবার বা তারা রান্না করে রাখে, বা হোটেলে যে কোনো দুটো জিনিস আপনারা করতে পারেন। রান্না করে মানে ওখানে বাজার করে দিতে পারেন, রান্না করে দেবে। এবং আপনারা ওখানে গিয়ে হোটেলে নিজের মনের মতো খাবার খেতেও পারেন। হোটেলটা আবার ঘুরিয়ে আমি একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। ওখানে আমরা রয়েছি, পুরো সমুদ্রের সামনে আমরা হোটেলটা নিয়েছিলাম, একদম সামনে। তো যাই হোক, তো অবশ্যই যদি জানতে চাও কেউ যে আমরা কোথায় হোটেলটা নিয়েছি সমুদ্রের একদম ধারে, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই কমেন্টে জানাবো তোমাদের সবাইকে। তো কিছু কিছু সুইটের দোকান দেখাচ্ছি। আর দুদিন বাদেই জগন্নাথের মানে কি বলবো পুজো শুরু, মানে রথযাত্রা শুরু। তো আমরা তার আগেই চলে এসেছি, তো চলে যাব। তো যাই হোক, কিছু সুইটের দোকান এত সুন্দর, শনপাপড়ি, তারপর অনেক কিছু সুইট আছে। তো তোমাদের সাথে সুইটের দোকানগুলো একটু শেয়ার করলাম। গজা, আর দুদিন পরেই তো রথযাত্রা, তো তাই জন্যে গজা, তারপরে মিষ্টি, আরও অনেক কিছু ভাজাভাজি চলছে দোকান দোকানগুলো তোমাদের দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমি ছোটো ছোটো কিছু দোকান তোমাদের দেখাবো, যে দোকানগুলোতে সব মানে হোটেল, ওগুলো সব মানে তোমাদের একটু আগেই বললাম যে বাজার করে ওখানে দিতে পারো তোমরা, আবার ওখানে খাওয়া দাওয়া করতে পারো। দেখো এখানে কত অনেক ছোটো ছোটো এরকম দোকান আছে, এখানে গজা ভাজছে, মোরব্বা আছে সব। আর দুদিন পরে তো রথযাত্রা, তো তার জন্যই সব ভাজাভাজি চলছে আগে আগে থেকে। এই দোকানটা থেকে আমরা মিষ্টি নিয়েছিলাম, খুবই ভালো গজাগুলো। তো যাই হোক, ছোটো ছোটো মানে দোকান সব মেলার মতো পুরো দোকানগুলো বসেছে। তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও। তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তো এখান থেকে গীতের জন্য একটা ব্যাগ কিনবো। ব্যাগগুলো কত কিউট, এত কিউট, এত কিউট, আমি আর থাকতে না পেরে একটা গীতের জন্য কিনেই নিয়েছিলাম। তো গীত চয়েস করলো, লাস্টে গীতের জন্য আমি একটা ব্যাগ কিনে নিলাম। ওইদিকে গীত ব্যাগ চয়েস করে যাচ্ছে যে কোনটা নেব, মাম্মা কোনটা নেব। ওদিক থেকে বলেই যাচ্ছে মাম্মা আমি এটা নেব, এটা নেব, এটা নেব বলেই যাচ্ছে। তো আমি তখন ইয়েলো কালারের এত সুন্দর কিউট ব্যাগগুলো, তোমরা কার কারা দীঘায় এই সময় গিয়েছো বা এই ব্যাগগুলো কিনেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর তোমাদের কেমন লাগলো দীঘা ঘুরে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যারা এখন গিয়েছো। তো আমরা তো ঘুরে আসলাম, খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
A few moments later.
তো একটু পরেই দেখতে পাচ্ছ গীতকে একটা ব্যাগ কিনে দিচ্ছি, ঠিক ওরকম কিউট ব্যাগগুলো। তো এত পছন্দ হয়েছে আমার ব্যাগগুলো, এত ভালো লেগেছে কি বলবো, খুব কিউট ব্যাগগুলো, এত সুন্দর। তো কিছুক্ষণ পর আমরা একদম হাঁটতে হাঁটতে আবার সমুদ্রের সামনে চলে যাচ্ছি। সমুদ্রের সামনে চলে গিয়ে তো ওখানে আবার একটু কিছু খাওয়া দাওয়া করে তারপরে একদম সমুদ্রের সামনে গিয়ে বসেছিলাম। তো চলো তোমাদের দেখাই একটু জায়গাটা, দেখো এত সুন্দর মেলার মতো পুরো। তাও এই জায়গাগুলো এত সুন্দর। এই যে এই এই দোকানটায় ব্যাগ কিনেছি আমরা, তারপরে তার উল্টো দিকে শাখার দোকান, ওখান থেকে দেখছি আমার শাশুড়ি শাখা কিনছে। তো শাখাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কে কে এই দোকানে গিয়ে শাখা কিনেছো অবশ্যই এই সময় দীঘা গিয়ে শাখা কিনেছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, বা এই লোকটাকে যদি চেনো, এই দাদুটাকে চেনো, অবশ্যই কমেন্টে জানিও যে এই দাদুর দোকান থেকে তোমরা শাখা কিনেছো, শঙ্খ কিনেছো, যাই হোক জানিও। তো আমিও তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিলাম এই দাদুটাকে কারা চেনো। যাই হোক ওখান থেকে আমার শাশুড়ি পছন্দ করছে, আমাকেও দেখাচ্ছে শাখা, তো উনি পছন্দ করছে, তো ওখান থেকে দাম দর করছে ওই দাদুর সাথে কথা বলে। তো আমার শাশুড়ি দাম দর করে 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 অনেকক্ষণ করে করে পছন্দ করে করে তো লাস্ট পর্যন্ত দুটো শাখা নিয়েছে সে পছন্দ করে। তারপর আমিও পছন্দ করে দিলাম, ওইদিকে সাইড করে রাখছে। আমিও শাখাগুলো একটু ডিজাইনগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে শাখার ডিজাইনগুলো কীরকম। আমি একটা শাখা তুলে জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি, শাখাটা দেখাচ্ছি। তো যাই হোক তারপর কিছুক্ষণ পর দুটো শাখা পছন্দ হলো, তো পছন্দ করে হাতে রেখে দিয়েছে, শাখা নেবে। তো দাম দর করছে কোনটা দেবে, কত দেবে প্রাইস। যাই কিছুক্ষণ পর শাখা নেওয়া হয়ে যাওয়ার পর আমরা সমুদ্রের সামনে একদম কাছাকাছি চলে গেলাম। ওখানে গীত বায়না করছে এই কারগুলো চড়বে, মানে জিপগুলো চড়বে, তো চালাবে গাড়িগুলো। তো এখানে একটু বায়না করতে শুরু করলো। তো ঠিক আছে, তো একটু পরে তো আমরা গীতকে বললাম চলো তো তোমাকে গাড়ি চড়িয়ে আনি। তো ওইদিকে ওর দাদাকে টানাটানি করছে, দাদা একটা কানে কানে কথা বলবো চলো। ওর তো সারাক্ষণ কানে কানে কথাই থেকেই যায়, ওর বাবার কানে, ওর দাদুর কানে থেকেই যায়।
তো এটা ওটা সেটা। তো আমার সামনে জোরে বল জোরে বলবে না, কারণ ভয় পায়, জোরে বললে যদি মাম্মা কিছু বলে, তো কানে কানে বলে। তো যাই হোক, ও বাচ্চা মানুষ, তো যাই হোক, তারপরে কার জিপ চালাতে মানে এই গাড়িগুলো চালানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমি তোমাদের সাথে গাড়িগুলো শেয়ার করছি ওয়ান হান্ড্রেড করে, ওয়ান হান্ড্রেড করে এই গাড়িগুলো, মানে একশো টাকা করে। তো কিছুক্ষণ চড়াবে জাস্ট, তো একশো টাকা করে। তো যাই হোক, আমি আবার সকাল দিকে ওকে চড়িয়েছি সমুদ্রের সামনে, যখন স্নান করতে গিয়েছিলাম। যাই হোক,
Thousand years later.
কিছুক্ষণ পর আমি আর আমার শাশুড়ি মিলে এই প্লেটগুলো কিনতে চলে গেছি। তারপর সমুদ্রের কাছে চলে গিয়ে দেখতেই পাচ্ছ
Two hours later.
Fish, fish কারা কারা খেতে ভালোবাসো সমুদ্রে, পুরীতে, দীঘায় এই জিনিসটা খেতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই ফিশ আমি তোমাদের সাথে সব রকম শেয়ার করছি। ক্র্যাব আছে, তারপর ভেটকি ফ্রাই আছে, পমফ্রেট ফ্রাই আছে, তারপর অনেক ধরনের ভেটকি কাবাব ফ্রাই আছে, লোটে ফ্রাই আছে, চিকেন ফ্রাই, মানে অনেক ধরনের এখানে ফ্রাই আছে। তো আমরা লাস্টে ক্র্যাব নিয়ে নিয়েছিলাম, প্রন নিয়ে নিয়েছিলাম, ভেটকি ফ্রাই।
Oi, oi! Oi, oi!
তো ওখানে ফ্রাইগুলো নিয়ে আমরা চলে এসেছি। ওদিকে ক্র্যাব ফ্রাই নিয়েছে গীত, কাঁকড়া, কাঁকড়া খাবে বায়না করছিলো, ভীষণ বায়না করছিলো কাঁকড়া খাবে। ও বাড়ি থেকেই বলতে বলতে আসছিলো আমি কাঁকড়া খাবো, ওখানে গিয়ে কাঁকড়া খাবো। ঠিক আছে, সেই ক্র্যাব কেনাই হলো ওর জন্য, ও ক্র্যাব খাবে। তো ওইদিকে ওর বাবাকে বলছে যে ক্র্যাবটা কীভাবে খাবো, একটু ভেঙে দাও, ভেঙে দাও। তো যাই হোক, আমি প্রন খাচ্ছিলাম। তারপর একটু পরেই আমরা চলে গেলাম সমুদ্রের একদম সামনে। তো এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, সবাই বসেছিল, মানে পুরো সমুদ্রের সামনে, পুরো আমি দেখাচ্ছি ওই ধারটায় সবাই বসে আছে। তো আমরা মাঠের মাঝ মানে জায়গাটায় বসবো, মাঠের মাঝখানটা ওখানে। তো আমরা সবাই মিলে ওখানে বসবো গিয়ে একদম সামনে। এত সুন্দর হাওয়া, এত সুন্দর ওয়েদার, মানে কিছু বলার নেই আর। তো মানে কি বলবো। তারপর একটু গীত ওখানে দুষ্টুমি করলো, ওখানে সবাই মিলে আমরা বসে আছি, গল্প করছিলাম। গীত ওখানে একটু, ওখানে একটা কি লাকড়ি, একটা কাঠ আছে শুকনো রাখা ছিল, ওখানে বসে বসে দুষ্টুমি করছে। তো আমি একটু এদিক ওদিক ঘুরে মানে ক্যামেরা করছি, তোমাদের সাথে একটু শেয়ার মানে করছি ভিডিওটা, ভিডিওটার মাধ্যমে। তো যাই হোক, একটু পরেই আমি আইসক্রিম কিনতে চলে গেলাম, যে সবাই মিলে বসে একটু আইসক্রিম খাই, ভালো লাগবে। তো আমি আইসক্রিম কিনে চলে আসলাম, সবাইকে আইসক্রিম দিল দিলাম। তো সবার জন্য আইসক্রিম কিনতে চলে গিয়েছিলাম, তো বসে আইসক্রিম খাই, ভালো লাগবে সমুদ্রের সামনে। তো যাই হোক, আইসক্রিম কিনে সবাইকে দিলাম। তো আইসক্রিম এখানে আমার শাশুড়ি, হাজব্যান্ড আছে, আর শ্বশুর আছে, মানে আমার বাবাই। তো আমার মেয়েও খাচ্ছে, আমিও খাচ্ছি, আমরা সবাই মিলে, আমার বেবিও খাচ্ছে। তো সবাই মিলে আমরা এখানে আইসক্রিম খাচ্ছি আর সমুদ্রের হাওয়া খাচ্ছি। তো একটু পরে আবার মায়ের ফোন চলে আসবে। তো যাই হোক, মাও মানে তোমাদের সাথে শেয়ার করার জন্য মায়ের ফোনটা বারবার করে কেটে দিই, কারণ তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করব কীরকম ওয়েদারটা আছে, কত সুন্দর জায়গাটা।
আইসক্রিম হলুদ ভাই
তো মা মাঝে মাঝে ফোন করে, তো মায়ের ফোনটা যাতে মাকে ফোন করে বলে দিই আবার যে মা একটু পরে ফোন করো, যা আমি ভিডিও করছি।
তাড়াতাড়ি বলি না। তোমার কামড়ে কামড়ে খায় কেন? আমাকে চুষে চুষে আইসক্রিম খায়।
তো মা আবার পরে ফোন করে।
আমাকে চুষে চুষে খায়। আজকে কামড়ে কামড়ে দাও।
তো যাই হোক, তারপর একটু পরেই আবার আমি একটু ঘুরিয়ে তোমাদের দেখালাম কি সুন্দর জায়গাটা, কি মানে কি বলবো। আইসক্রিম খেতে খেতে আমি আবার তোমাদের সামনে দেখাচ্ছি যে জায়গাটা মানে এত সুন্দর।
হ্যাঁ, আমারটা করে না, আমারটা দিয়েছিলে।
ওইদিকে তো নিজের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, তবু আমার আইসক্রিম না খেলে ওর মন ভরে না। তারপর রাতের ডিনারের জন্য আমরা বেরিয়ে গেলাম। রাতের ডিনার দেখো কি করছি, চিকেন বিরিয়ানি। আমরা সবাই খেতে বসে, শুধু আমার বাবাই খায়নি, মানে আমার শ্বশুরমশাই। আমরা তিনজন বসে গেছি, আর গীত অল্প কিছু খেয়েছে রাত্রেবেলায়। ওদিকে কোল্ড ড্রিঙ্কস, বিরিয়ানি আর চিলি চিকেন রুমালি রুটিটা মানে আগে এসেছিলো বলে একটু তাড়াতাড়ি অর্ডার করা হয়েছিল বলে তাড়াতাড়ি চলে এসেছিলো বলে আমরা আর ওটা ভিডিও করতে পারিনি। তো এটা তো এটা পরে খাচ্ছি বলে, মানে পরে অর্ডার করা হয়েছে বলে এই ভিডিওটাই করতে পেরেছি। তো আগে চিলি চিকেন আর রুমালি রুটি অর্ডার করা হয়েছিলো, ওটা আমি খাইনি, ওটা ওরা দুজন মানে আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড খাচ্ছিলো। তো আমি চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, সেটা অর্ডার করে মানে একটু এদিক ওদিক ঘোরাফেরা করছিলাম বলে তো ওটার ভিডিও করতে পারিনি, তো ভুলে গিয়েছিলাম। তো খেতে বসছিলাম বলে চিকেন বিরিয়ানিটা আবার সবাই মিলে যখন খাচ্ছিলাম, মানে চিকেন বিরিয়ানিটা দু প্লেট অর্ডার করা হয়েছিল, তাই জন্য হাফ হাফ করে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই।